আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আজ কথা বলবো BUP নিয়ে। কেন আমরা BUP পরীক্ষা দেব? গত বছর কিন্তু লাস্ট এইচএসসির লাস্ট পরীক্ষার ঠিক নব্বই দিনের মাথায় BUP র ভর্তি পরীক্ষা হয়ে যায়। আর এবার যেটা শোনা যাচ্ছে যে আমাদের ঢাবির পরীক্ষা যদি দুই মাস আগে হয় তাহলে BUP র পরীক্ষা আসলে কবে হবে কিছুই মানে বলা যাচ্ছে না। সেক্ষেত্রে নভেম্বরের ফার্স্ট উইকেও যদি হয়ে যায় বা লাস্ট উইকেও যদি হয়ে যায় আমাদের কিন্তু অবাক হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে আমাদেরকে এখন থেকেই BUP র প্রিপারেশন নিতে হবে, কারণ BUP তে কিন্তু আবার ফুল সিলেবাসের থেকে প্রশ্ন আসবে। এখন BUP তে আমরা কেন পরীক্ষা দেব? অনেকেরই আমরা BUP সম্পর্কে বেশি একটা জানি না। আমরা মনে করি যে অনেক মানে BUP মনে হয়, অনেকে এটাই জানি না যে BUP প্রাইভেট নাকি মানে পাবলিক, এটা জানি না। সুতরাং আজকে আমরা আলোচনা করব যে আমরা কেন BUP তে পরীক্ষা দেব। নাম্বার ওয়ান, সবার আগে পরীক্ষা হয়। একটা খুবই ইম্পর্টেন্ট কারণ যে আমাদের সবার আগে BUP র পরীক্ষা হয়। তুমি যদি একদম রিয়েল লাইফে একটা রিয়েল পরীক্ষা দাও, মানে প্রথম পরীক্ষাটা যদি হয়, যারা ইঞ্জিনিয়ারিং মানে ডেডিকেটেড তারা যদি বুয়েটের পরীক্ষা দেওয়ার আগে একটা পরীক্ষা দেয়, যারা মেডিকেল তারা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে যদি একটা পরীক্ষা দেয়, যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ, সব মানে সবার আগে যদি আমরা একটা রিয়েল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি তাহলে কিন্তু আমাদের একটা প্র্যাকটিসটা ভালো হবে, আমাদের অনেক ভয় জড়তা কাটিয়ে উঠবে। আমাদের প্রথম ভর্তি পরীক্ষা দিতে গেলে তুমি যেগুলো এখন কল্পনাও করতে পারবা না যে যেই সমস্যাগুলো হতে পারে প্রথম ভর্তি পরীক্ষা দিতে গেলে। সুতরাং তুমি যদি একটা রিহার্সেল হিসেবে ধরো তাহলে তোমাকে অবশ্যই BUP তে পরীক্ষা দিতে হবে। নাম্বার টু, সরকারি বিশ্ববিদ্যালয়, যেটা বলতেছিলাম যে অনেকেই মনে করি যে BUP পাবলিক নাকি প্রাইভেট, পাবলিক নাকি প্রাইভেট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবলিক ইউনিভার্সিটি এবং এটা কিন্তু আর্মিদের দ্বারা পরিচালিত। সুতরাং তুমি যদি এইখানে পড়ো, এখন আবার অনেকে জিজ্ঞেস করতে পারো ভাই ভাই এখানে খরচ কেমন, খরচ নিয়ে অনেকে চিন্তা করে। হ্যাঁ, পাবলিকের মতন এত এত কম খরচ না, কিন্তু আবার প্রাইভেটের মতো এত বেশিও না, খুব মানে খুব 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 কম। প্রতি সেমিস্টারে খুব সম্ভবত ষোলোশো টাকা মতন খরচ হয়, মানে সব ওভারঅল চার বছর মিলে এক দেড় লাখ টাকা মতো খরচ হতে পারে। যেই খরচটা তুমি কিন্তু টিউশন করে উঠে নিতে পারবা। যারা BUP তে চান্স পাবা, যদি অর্থনৈতিক যদি মনে করো যে আমার অর্থনৈতিক সমস্যা, আমি এত টাকা চার বছরে পাবো কোথায়, তুমি একটা টিউশনই করলে তোমার টিউশন ফিটা উঠে যাবে। তুমি আগে চান্স পাও না, টিউশন ফির পরে হিসাবটা পরে, তোমাকে আগে চান্স পাইতে হবে। তারপর যে পরীক্ষার অভিজ্ঞতা, যেটা বললাম যে পরীক্ষা দিলে মানে একটা রিয়েল লাইফের রিয়েল অ্যাডমিশন দিলে আসলে তুমি তোমার ত্রুটিগুলো ধরতে পারবা, সেইগুলো কাটায় উঠে তুমি নেক্সট পরীক্ষাগুলো অবশ্যই ভালো দিতে পারবা। তারপর বিকল্প নিশ্চয়তা। বিকল্প নিশ্চয়তা মানে ধরো তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছ, তুমি ডাক্তার হতে যাচ্ছ, বা তুমি ঢাবির একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ। এখন তুমি যদি BUP তে দিয়ে পরীক্ষা দিয়ে চান্স পাইতে পার, মানে চান্স পেয়ে রাখো, তাহলে কি হবে, তোমার একটা বিকল্প থাকলো, তুমি কিন্তু বাকি পরীক্ষাগুলো রিল্যাক্সে দিতে পারবা। তোমার মাথায় আছে যে আমার যদি ঢাবি, বুয়েট বা মেডিকেলে নাও হয়, আমার BUP আছে, সুতরাং আমি একটা বিকল্প থাকলো, আমার হাতে এটা থাকলো, আমি এখানে চান্স পেয়ে থাকলাম, তারপরে আমি আবার অন্য জায়গায় যদি চাই পরীক্ষা দেওয়া। আমার মনে হয় BUP তে যারা চান্স পাবে অন্য জায়গায় এখন পরীক্ষা না দিলেও চলে, তারপরও যেহেতু হাতে অপশান আছে, বেটার অপশান আমরা অবশ্যই টার্গেট করব, অবশ্যই আমরা বুয়েটে পরীক্ষা দেবো, অবশ্যই ঢাবি পরীক্ষা দেবো। কিন্তু যদি চান্স না পাই, কারণ যেহেতু অনেক কম্পিটিশন, বুয়েট মেডিকেলে যদি চান্স না পাই আমার ব্যাকআপে BUP থাকলো। তারপর মানসম্পন্ন শিক্ষা ও আধুনিক ক্যাম্পাস। BUP তোমরা একটু সার্চ দাও, নেটে সার্চ দাও, রিসেন্ট মানে ইয়ার্সগুলোতে বিইউপির শিক্ষার মান কোথায় চলে গেছে। আমাদের BUP শিক্ষার মান, বিশেষ করে যারা মানে যারা পাশ করে বেরোচ্ছে তাদের কিন্তু একটা তাদের সার্টিফিকেটটার ওয়েট, যেহেতু এটা আর্মিদের দ্বারা পরিচালিত, এটা সব জব সেক্টরে বিইউপির সার্টিফিকেটটাকে কিন্তু এখন একটু আলাদা নজরে দেখা হচ্ছে, যেটা ঢাবির ক্ষেত্রে দেখা হতো, বিইউপির সার্টিফিকেটটাও কিন্তু এরকম আলাদা নজরে দেখা হচ্ছে। সুতরাং বিইউপির এখন মান অনেক ভালো। ক্যাম্পাস, ক্যাম্পাসের কথা যদি বলি, এটা অত্যন্ত ডিসিপ্লিন একটা ক্যাম্পাস। তুমি যদি মনে করো যে না আমি ভার্সিটি যাব, সেরা ফাটা জিন্স পরে যাব, টি শার্ট পরে, মানে সেরা হাফ হাতা স্লিভলেস টি শার্ট পরে ভার্সিটি যাব, ক্যাম্পাসে যেখানে সেখানে বসে স্মোকিং করব, এটা করবো সেটা করবো, তাহলে তোমার জন্য BUP না। তুমি যদি চাও তোমার ক্যাম্পাস লাইফটা খুব গোছানো, খুব ডিসিপ্লিনড একটা লাইফ হোক চার বছর, তাহলে কিন্তু তোমার তোমাকে অবশ্যই চুজ করতে হবে BUP. তারপর চাকরির বাজারে সুনাম। চাকরির বাজারে তুমি যদি তোমাদের কোনো বড় ভাই বোন BUP থেকে পাশ করে থাকে তাহলে দেখতে পারবা, তার কাছে একটু অভিজ্ঞতা নিও, তাদের অ্যালামনাইটাও অনেক স্ট্রং, চাকরির বাজারে তারা কিন্তু অনেক আগিয়ে যাচ্ছে। সুতরাং এতগুলো সুযোগ সুবিধা, চাকরি টাকরি পরে, এগুলো তো অনেক পরের হিসাব। আমি আগে একটা চান্স পেয়ে আমার লাইফটাকে, আমি যে ভার্সিটির অ্যাডমিশন টেস্টের যে প্যারা, যেই প্রেশার, এই প্রেশার থেকে মুক্ত হতে কিন্তু তোমাকে অবশ্যই কি করতে হবে, বিইউপিতে পরীক্ষা দিতে হবে। এখন বিইউপির প্রিপারেশনটা আমরা কিভাবে নিতে পারি? আমরা তো সবাই কেউ বিইউপির জন্য কেউ কোচিং করে না, আলাদা আমার জানা মতে অফলাইনে কেউ বিইউপির জন্য কোচিং করে না। তাহলে কি হবে, আমরা হচ্ছে যে যেটাই পড়তেছি তার সাথে আমাদের ছোট্ট একটা অনলাইন কোর্স, যেটা যেখানে সব ফুল সিলেবাস যদি প্যাক্ট অবস্থায়, কম্প্যাক্ট অবস্থায়, শর্টভাবে যে অল্প যতটুকু পড়লে যতটুকু প্রয়োজন ততটুকু পড়লেই যদি আমার BUP হয়ে যায়, তাহলে তোমরা কোর্সটা কিনতে পারো। কোর্সটা কিনে পরীক্ষাটা দাও, চান্স পাও, তোমার হাতে একটা অপশান থাকলো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।